প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও পাঁচ বছর বাংলাদেশের ক্ষমতায় দেখার দাবি উঠেছে। সোমবার জাতীয় ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের নামাজ শেষে প্রধান উপদেষ্টার সাথে কুশল বিনিময়ের সময় উৎসুক জনতা এমন দাবি তোলেন। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
জাতীয় ঈদগাহ ময়দানে সাধারণ জনগণের সাথে একই কাতারে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। নামাজ শেষে জনতার সাথে হাত মিলিয়ে কুশল বিনিময় করতে দেখা যায় প্রধান উপদেষ্টাকে। এমন দৃষ্টান্ত দেশের রাজনৈতিক ইতিহাসে একেবারে বিরল এক ঘটনা। এ ঘটনার পর প্রশংসায় ভাসছেন প্রধান উপদেষ্টা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতে দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে নিরাপত্তা বাহিনী, কিন্তু সেই প্রোটোকল ভেঙে ডক্টর ইউনূসের দিকে হাত বাড়িয়ে দিচ্ছেন সাধারণ জনগণ। প্রধান উপদেষ্টাও বিষয়টি সহজভাবেই নিয়েছেন, তিনিও হাত বাড়িয়ে দিচ্ছেন জনতার দিকে। এ যেন রাষ্ট্রপ্রধানের সাথে জনতার এক গভীর সংযোগ। ডক্টর ইউনূসের সাথে হাত মেলানোর সময় উপস্থিত জনতারা দাবি তোলেন তাকে আরও পাঁচ বছরের জন্য ক্ষমতায় থাকার। এর আগে গত উনত্রিশ মার্চ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম। সেই পোস্টে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষার কথা উল্লেখ করেন। সার্জিস লেখেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। যদিও সার্জিসের সেই পোস্টের পর দেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। মূলত পাঁচ আগস্টের পরিবর্তিত প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ করার পর রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার শেষ করবে অন্তর্বর্তীকালীন সরকার। এর মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন বনাম সংস্কার দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। নতুন দল এনসিপি ও জামায়াতে ইসলামী সংস্কার প্রসঙ্গে একমত হলেও বিএনপি দ্রুত নির্বাচনের দাবি তুলেছে। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকার একাধিকবার সম্ভাব্য নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছেন। তাদের পরিকল্পনা অনুযায়ী চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। তবে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য এবং অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের সমর্থনের বিষয়টি বিবেচনায় নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন, আদৌ ডিসেম্বরেই নির্বাচন হবে নাকি আরও পিছিয়ে যাবে, এখন সেটাই দেখার অপেক্ষা।